এই যে থ্রি পিসটা গিফট পাবেন ভাই, 100 শেয়ারে ভাই একটা থ্রি পিস গিফট।
ওকে ভিউয়ার্স,
পাগল মুখরা মন কারা ডিজাইন ভাই, একদম ইতিহাসে প্রথম আমরা দিচ্ছি গ্রেড এ ভাই, জমজম গ্রেড এ ভাই। বেকার বসে না থেকে ভাই ব্যবসা করেন ভাই, 5000 টাকা পুঁজি নিয়ে ইনশাল্লাহ আমাদের কাছে আসেন, ব্যবসার আইডিয়া সম্পূর্ণ দিয়ে দিব আমরা ইনশাল্লাহ। বাটিকের মধ্যে ভাই পুরো 5 হাত ওড়না হবে, 2.5 গজ সালোয়ার কাপড় হবে ভাইজান। তো 5 হাত সুন্নতি ওড়না, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে ভাইজান। এই যে ভাইজান দেখেন ভাই, একদম ফ্রি সাইজ জামা ভাই, ওড়নাগুলো হবে পুরো 5 হাত সুন্নতি ওড়না ভাই। আর ডিজাইন দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে ভাই। এই যে জমজম গ্রেড বি এর মধ্যে আরো কতগুলো ডিজাইন আছে ভাই, হিউজ ডিজাইন আছে। 5000 টাকা থ্রি পিস ভাই, 10 পিস থাকবে 2500 টাকা। গ্রেড এর অনেকগুলো ডিজাইন আছে, ইতিহাসের প্রথম আমরাই দিচ্ছি ভাই। গ্রেড এই যে ভাইজান দেখেন, সম্পূর্ণ বডিতে সুই ফালানোর জায়গা থাকবে না ভাই, সম্পূর্ণ বডিটি গর্জিয়াস ভাবে কাজ করার, নিচে থেকে আপনার বোরিং এর কাজ করা থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে লাভজনক থ্রি পিসের ব্যবসা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা সকল ধরনের থ্রি পিসের পাইকারি হোলসেল সন্ধান আপনাদেরকে আজকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনাদের এখানে সরাসরি আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
জি ভাই, আমাদের সরাসরি এইখানে আসার ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, ব্লক 28 নম্বর দোকান, আরহাম থ্রি পিস। ইনশাআল্লাহ ভাই 64 জেলার ভিতরে আমরা কুরিয়ার করে দিব ইনশাআল্লাহ। শুধু 510 টাকায় অর্ডার কনফার্মের জন্য অ্যাডভান্স করবেন।
যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, যারা সরাসরি শোরুমে এসে মাল নিতে চান তাদেরকে বলতেছি, এটা হচ্ছে সিলেট হাইওয়ের সাথে সিলেট মহাসড়কের পাশে গাউসিয়া বৃহত্তম মার্কেট, এশিয়ান ট্রেলার্সের সামনে আমাদের দোকানটা। এখানে আপনারা সরাসরি চলে আসবেন। আপনারা যারা আসবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন ইনশাল্লাহ। আমরা আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, সিলেট মহাসড়কের পাশে আপনার হাতের ডান পাশে যদি সিলেট দিকে থেকে আসেন, আর ঢাকা থেকে আসলে হাতের বাম পাশে পড়বে এশিয়ান টেলার্সের সাথেই মেইন গলি, যেটা হচ্ছে 15 ফুটের মেইন গলিটার সাথে আমাদের 3 নাম্বার গলিতেই হচ্ছে দোকানটা। আমাদের শুরু হচ্ছে ভাই জয়পুরি লোন থ্রি পিস ভাই, 5000 টাকা থ্রি পিস ভাই, 10 পিস থাকবে 2500 টাকা। 10 পিস 5000 টাকা ছিল, এই থ্রি পিস থাকবে 2500 টাকা, অর্ধেক দামে থ্রি পিস ভাই। ভিউয়ার্সরা ইনশাল্লাহ দেখে দেখে মাল নিতে পারবে ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, 64 জেলায় আমরা থ্রি পিস পরে কুরিয়ার করে থাকি ভাই ইনশাল্লাহ ভাই।
ওয়াও,
এই যে ভাই জামাগুলো দেখেন একদম ফ্রি সাইজ হবে, ওড়নাগুলো হবে পুরো 5 হাত সুন্নতি ওড়না, নামাজি ওড়না হবে ভাই। ব্যবসা করতে চান ভাই থ্রি পিস নিয়ে শুরু করে দেন ভাই, বেকার বসে থেকে না ঘরের মধ্যে ভাই 5,000 টাকা নিয়ে শুরু করেন, ব্যবসা করতে পারবেন ভাই। 10 পিস 2500 টাকা ভাই। এরপর আসছি ভাই এই যে ভাই শ্রেয়া কটন থ্রি পিস, সম্পূর্ণ বডি অল ওভার কাজ করা থাকবে ভাই। জামা জামা প্রত্যেকটা খুলে খুলে দেখাই দিব, সম্পূর্ণ জামাটা কাজ করা থাকবে ভাই, ওড়নাটা সম্পূর্ণ আরি কাজ করা থাকবে ভাই। এই যে একদম ফ্রি সাইজ জামা, যেই কোনো স্বাস্থ্যের সবাই পরতে পারবে ইনশাল্লাহ আশা করি আমরা, কারণ জামাগুলো একদম বডিতে কাজ করা হবে। এই যে ভাই দেখেন সম্পূর্ণ বডিতে কাজ করা ভাই, সামনে পিছে অল ওভার কাজ করা ভাই। ওড়নাটা হবে সম্পূর্ণ কাজ করা, পুরা 5 হাত ওড়না হবে ভাই।
5 হাত হবে
মাত্র 3500 টাকা 10 পিস ভাই, 10 পিস মাত্র পড়তে 3500 টাকা ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 3500 টাকা 10 পিস ভাই।
মাত্র, মাত্র 3500।
ভাই এক পিস ফ্রি আছে ইনশাল্লাহ। আবার এই যে ভাই যান কালামকারি থ্রি পিস ভাই, একদম সুতি পিওর কালামকারি থ্রি পিস ভাই।
আচ্ছা
জামাগুলো হবে একদম ফ্রি সাইজ, ওড়নাগুলো হবে 5 হাত, 2.5 গজ সালোয়ার কাপড় ভাই। এই যে ভাই জামা দেখেন ভাই, ডিজাইন দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে ভাই, পুরো 5 হাত সুন্নতি ওড়না হবে ভাই।
চমৎকার।
এগুলো থাকছে ভাই 10 পিস 4500 টাকার সাথে এক পিস ফ্রি। এই যে ভাই প্যাটেল ফ্যাশনের থ্রি পিস, প্যাটেলের থ্রি পিস ভাই, একদম সুতি জামা, প্রত্যেকটা জামাই হবে সুতি ভাই। বেকার বসে না থেকে ভাই ব্যবসা করেন ভাই, ৫,০০০ টাকা পুঁজি নিয়ে ইনশাল্লাহ আমাদের কাছে আসেন, ব্যবসার আইডিয়া সম্পূর্ণ দিয়ে দিব আমরা ইনশাল্লাহ ভাই। পুরো ৫ হাত ওড়না হবে, ২.৫ গজ সালোয়ার কাপড় থাকবে। এটাও থাকছে ভাই 10 পিস ৪৮০০ টাকা, সাথে এক পিস ফ্রি, একদম ফ্রি ভাই থাকবে ভাইজান। এই যে ভাইজান জমজম সুইচ করুন, জমজম সুইচ করুন ভাই। জমজম নিয়ে অনেকের অনেক বিধাদ্বন্দ্বতা আছে ভাই। জমজমের গ্রেড হবে তিনটা ভাই, grade A, grade B, grade C. এই যে এটা হচ্ছে গ্রেড সি ভাই, সি গ্রেড ভাই, গ্রেড সি, জমজম ডিজিটাল প্রিন্ট, পুরো ৫ হাত সুনতি না, জমজমের লগোটা থাকবে ভাই, আপনার ভিউয়ারদেরকে লগোটা দেখাই দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সি গ্রেড। হুম হুম
এগুলা থাকছে ভাই 10 পিস ৫৫০০ টাকা, 10 পিস ৫৫০০ টাকা, সাথে এক পিস ফ্রি ভাই, একদম ফ্রি সি গ্রেড ভাই।
10 পিস ৫৫০০ সি গ্রেড। হ্যাঁ,
এরপর থাকছে ভাই সি গ্রেডের আরো একটা জামা, আরো একটা ডিজাইন, প্রচুর ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনার ভিউয়ার্সরা ভিডিও কল দিয়ে দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবে, দেখে দেখে নিবেন। পুরো ৫ হাত সুনতি ওড়না হবে, ২.৫ গজ সালোয়ার কাপড় ভাই। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার পাবে ভাই। গ্রেড সি 10 পিস ৫৫০০, সাথে এক পিস ফ্রি ভাই। ব্যবসা করতে হবে আমাদের কাছে চলে আসেন ভাই। এই যে ভাইজান দেখেন সুতি বডির মধ্যে ভাই, এই যে লিয়া কটনের মধ্যে থ্রি পিস আছে ভাই, দেখেন এই যে দেখেন ভাই সম্পূর্ণ ডিজাইন দেখেন বাটিক প্রিন্টের মধ্যে সবাই, জি জি বাটিকের মধ্যে ভাই, পুরো ৫ হাত ওড়না হবে, ২.৫ গজ সালোয়ার কাপড় হবে ভাইজান।
খুবই চমৎকার। এটা বাটিকে না?
বাটিক থ্রি পিস ভাই 10 পিস ভাই ৪৫০০ টাকার সাথে এক পিস ফ্রি ভাই। ব্যবসা করতে ভাই আমাদের কাছে চলে আসেন ভাই। বাটিকের প্রচুর ডিজাইন আসছে ভাই নতুন নতুন, আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিজাইন আসে। আপনার ভিউয়ার্সরা যত পিস লাগে ইনশাল্লাহ আমরা কুরিয়ার করে দিতে পারবো। চাইলে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন, দোকানে এসে দেখে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে ভাইজান দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন ভাই কলিজা ভাই, কলিজা পুরো খাসির কলিজা ভাই একদম। ডিজাইনগুলো হবে একুরেট ভাই, পুরো ৫ হাত উন্নতি না ২.৫ গজ সালোয়ার, এগুলো থাকবে 10 পিস ৪৫০০ টাকা। এই যে ভাইজান দেখেন মুসলিম কটনের মধ্যে থ্রি পিস ভাই, একদম মুসলিম কটন পিওরের মধ্যে জমজমের ডিজাইনটাই করা হয়েছে আর কি ভাই। 10 পিস ৫০০০ টাকা, সাথে এক পিস ফ্রি, পুরো ৫ হাত উন্নতি না ২.৫ গজ সালোয়ার কাপড় থাকবে ভাইজান। 10 পিস ৫০০০, ২.৫ গজ সালোয়ার কাপড় ভাই। এরপর আসছি ভাই যে ভাই মণিপুরি থ্রি পিস ভাই, মণিপুরি সালোয়ার সহ ভাই, একদম প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ জামা তো প্রিন্ট করা, সালোয়ারও প্রিন্ট জামা প্রিন্ট ভাই। যে দেখেন ৩ গজ সালোয়ারে ভাই, যারা সালোয়ারের জন্য কাপড়ের জন্য সালোয়ার বানাতে পারেন না ভাই, প্লাজো থেকে শুরু করে সবকিছু বানাতে পারবেন। ওড়না থাকবে পুরো ৫.৫ হাত, একদম কমপ্লিট।
একবার কমপ্লিট।
ওড়না থাকবে পুরো ৫.৫ হাত ভাই। ওড়নাটা দেখেন ভাই, আপনার ভিউয়ার্সকে দেখাই দেন ভাই, পুরো ৫.৫ হাত ওড়না ভাই, সুন্নতি ওড়না ভাই, সুন্নতি ভরের। এগুলো থাকছে ভাই 10 পিস ৭০০০ টাকা, সাথে এক পিস ফ্রি, একদম পিওর ফ্রি ভাই। এরপর দেখাচ্ছি ভাই যান এই যে মুসলিমের আড়ি থ্রি পিস ভাই, যে দেখেন আপনার ভিউয়ার্সদেরকে দেখাই দেন, মুসলিমের আড়ি ক্যাটালগ করা থাকবে জামাগুলো, জামাগুলো থাকবে একদম ফ্রি সাইজ, ওড়নাগুলো থাকবে পুরো ৫ হাত সুন্নতি ওড়না এবং সালোয়ার থাকবে সম্পূর্ণ ২.৫ গজ। এই যে ভাই জামা দেখাই দেন ভাই, সম্পূর্ণ বডি আড়ি কাজ করা ভাই, সম্পূর্ণ বডি আড়ি কাজ করা। এগুলো থাকছে ভাই 10 পিস ৫৫০০ টাকা, সাথে এক পিস ফ্রি ভাই। আমরাই প্রথম দিচ্ছি, ইতিহাসের প্রথম ভাই আড়ি কাজের থ্রি পিস ভাই, 10 পিস ৫৫০০, সাথে এক পিস ফ্রি আছে। জি ভাইজান। এই যে ভাই এখন আসছি ভাই বি গ্রেডের জমজমের মধ্যে ভাই, Zamzam B grade, grade number B।
এই যে ভাইজান দেখেন ভাই, একদম ফ্রি সাইজ জামা ভাই, ওড়নাগুলো হবে পুরো 5 হাত সুন্নতি ওড়না ভাই, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। এগুলা থাকছে 10 পিস 6500, সাথে এক পিস ফ্রি।
ওকে
10 পিস 6500, সাথে এক পিস ভাই ফ্রি থাকবে ভাই। যারা দেখতেছেন ভিডিওটা দয়া করে সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন। আবারও বলে দিচ্ছি ভিউয়ারদের জন্য, 100 শেয়ার করলে একটা থ্রি পিস গিফট পাবেন ভাই। এই যে এই থ্রি পিসটা গিফট পাবেন ভাই, 100 শেয়ারে বা একটা থ্রি পিস গিফট।
ওকে ভিউয়ার্স, দ্রুত শেয়ার করে দিন, থ্রি পিসটা গিফট নিন।
জি, দ্রুত শেয়ার করে দিবেন ভিডিওটা, 100 শেয়ার করে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আমরা থ্রি পিসটা পাঠিয়ে দিব আপনার ঠিকানা, ইনশাল্লাহ নিজ দায়িত্বে পাঠিয়ে দিব। এই যে জমজম গ্রেড বির মধ্যে আরো কতগুলো ডিজাইন আছে ভাই, হিউজ ডিজাইন আছে, এত ডিজাইন তো ভিডিওতে দেখানো সম্ভব না। 10 পিস 6500, সাথে এক পিস ফ্রি ভাই, 5 হাত চুনো দিও না, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। এই যে এখন আসছি গ্রেড এ ভাই, ডিজাইন দেখতে হবে ভাই, ডিজাইনের জন্য হলো ইনশাল্লাহ আরহাম থ্রি পিস আপনাকে আসতেই হবে, মাস্ট বি। কারণ আমরা হচ্ছে গিয়ে ডিজাইন নিয়ে আসছি ভাই, হিউজ পরিমাণ ডিজাইন।
এক্সিলেন্ট।
এই যে ভাই ডিজাইন দেখেন ভাই, পাগল করা মন করা ডিজাইন ভাই, একদম ইতিহাসে প্রথম আমরা দিচ্ছি গ্রেড এ ভাই, জমজম গ্রেড এ।
ওয়াও,
গ্রেড এ জমজমের মধ্যে চেনার অনেকগুলো বৈশিষ্ট্য বলতে পারেন যে ভাই কিভাবে চিনবো ভাই, এটা স্যালোয়ার দেখে চিনতে হবে আপনাকে। স্যালোয়ারের মধ্যে এই যে মডার্নের একটা সিল থাকবে এবং মডার্নের একটা লগো থাকবে, এই যে লগোটা দেখে ইনশাল্লাহ চিনতে পারবেন।
সালোয়ার দেখে, হ্যাঁ
মডার্ন ভয়েল সালোয়ার কাপড় থাকবে, সম্পূর্ণ 5 হাত সুন্নতেও না, 2.5 গজ সালোয়ার কাপড়।
আচ্ছা,
এগুলো থাকছে ভাই 10 পিস 7500, 10 পিস 7500, সাথে এক পিস ফ্রি ভাই। এই যে ভাই দেখেন ডিজাইন ভাই, গ্রেড এর অনেকগুলো ডিজাইন আছে, ইতিহাসের প্রথম আমরাই দিচ্ছি ভাই গ্রেড এর জমজম 10 পিস 7500, সাথে এক পিস ফ্রি। এইগুলা ভাই একটা থ্রি পিস খুচরা সেল করে 1000 থেকে 1100 টাকা পর্যন্ত ইনশাল্লাহ ভিউয়ার্সরা ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। প্রচুর পরিমাণ ডিজাইন আসছে ইনশাল্লাহ, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিজাইন আসে। ইভেন আমাদের মাল 1 বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে, 1 বছর পর্যন্ত আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। ব্যবসা করবেন ভাই, মন মতন ব্যবসা করবেন ইনশাল্লাহ আরহাম থ্রি পিস থেকে নিয়ে। 10 পিস 7500, সাথে এক পিস ফ্রি ভাই। এরপর আসছি ভাই সুতি বড়ি সুরঙ্গ থ্রি পিস ভাই, এই যে সুরঙ্গ ক্যাটালগ করা থাকবে, জামাগুলো একদম সুতি হবে, ডিজিটাল প্রিন্টের হবে ভাই, ডিজিটাল প্রিন্ট ওড়না থাকবে, পুরো 5 হাত সুনতি ওড়না। এই যে ভাইজান দেখেন জামার কাজটা দেখেন খুবই নিখুঁতভাবে করে আপনার ভিউয়ার্সকে দেখাই দিবেন, সম্পূর্ণ হাতাটা তো কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের ওড়না ভাই। এই প্রথম আমরা নিয়ে আসছি ভাই কাজ করার মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না ভাই, একদম ইউনিক মডেল।
খুবই চমৎকার।
10 পিস 7000 টাকা, সাথে এক পিস ফ্রি। 10 পিস 7000, সাথে এক পিস ফ্রি ভাইজান। এরপর আসছি ভাই, এই যে দেখেন ভাই একদম সুতির মধ্যে ইন্ডিয়ান সুতি focus three piece, Indian focus, all over বডিতে কাজ করা। যারা গর্জিয়াস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই অফারটা। এই যে ভাইজান দেখেন সম্পূর্ণ বডিতে সুই ফালানোর জায়গা থাকবে না ভাই, সম্পূর্ণ বডিটি গর্জিয়াস ভাবে কাজ করা, নিচে থেকে আপনার বোরিং এর কাজ করা থাকবে, পুরো 5 হাত সুনতি না 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে ভাই। এগুলো থাকছে 10 পিস 9000 টাকা, সাথে এক পিস ফ্রি ভাই, একদম বরাবর ফ্রি ভাই, একদম বরাবর ফ্রি। এই যে ভাইজান দেখেন পাকিস্তানি কাটআউটের থ্রি পিস, পাকিস্তানি নূরের কাটআউটের থ্রি পিস, প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে। এই জামাগুলো নিয়ে সব একটা অফার আছে। অফার বলতে কি, এই জামাগুলা বর্তমান প্রাইস দেখলে সবাই অবাক হয়ে যাবেন। এই জামাগুলো আগে বিক্রি করতাম 10 পিস 19,000 টাকা, এই 10 পিস থ্রি পিস আর মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা, সাথে এক পিস ফ্রি আবার, সাথে এক পিস ফ্রি ভাই।
মাত্র 11,500। ওয়াও, খুবই এখানে উপরে কাজ করা আছে, এটা ফুল বডি কাজ করা।
ওড়নাটা দেখাই দেন, জি জি জি, ফুল বডি কাজ করা, ওড়নাটা সম্পূর্ণ কাট আউট করা আছে এবং বোরিং এর কাজ করা, সবচাইতে গর্জিয়াস থ্রি পিস ভাই ইউনিকের মধ্যে।
হ্যাঁ
এরপর আসছি ভাইজান মাশালের থ্রি পিস, এই যে ভাই মাশালের থ্রি পিস, মাশাল সম্পূর্ণ বডিটা কাজ করা থাকবে, নিচের প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা।
হুম
এই যে ভাইজান আপনার পিয়াসকে দেখাই দেন ভাইজান, ওড়নাটা সম্পূর্ণ কাট আউট করা থাকবে, একদম ফ্রি সাইজ, যে কোনো হেলদি পুরো পড়তে পারবেন, 200 কেজি ওয়েটের মানুষও পড়তে পারবেন, চাইলে গ্রাউন্ড জামা বানাতে পারবেন। এগুলো হচ্ছে ভাই 10 পিস 13,500 টাকা, সাথে এক পিস ফ্রি, সাথে একদম বরাবর ফ্রি ভাই।
ওকে,
এই যে ভাইজান মাশালের গুলজি থ্রি পিস ভাই, গলাটাও গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, জামাটা অনেক ইউনিক একটা জামা ভাইজান।
হুম
এই জামাগুলোর অনেক গোমর আছে, আজকে গোমর সব ফাঁস করে দিব, থ্রি পিসের গোমর ভাই ফাঁস করে দিব ভাইজান। দেখেন গলাটা দেখেন কি গর্জিয়াস ভাবে কাজ করা ভাইজান, নিচের প্যানেলটা সৌন্দর্যভাবে কাজ করা, ওড়নাটাও কাট আউট করা থাকবে।
হুম
এগুলো থাকবে 10 পিস 14,500, সাথে এক পিস ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা,
ব্যবসা করতে যান ভাই আরহাম থ্রি পিসে যোগাযোগ করেন। এই যে ভাই জর্জেট থ্রি পিস, সামনে ঈদকে কেন্দ্র করে যারা এখনই স্টক করতে চাচ্ছেন তাদের জন্য ভাই জর্জেট থ্রি পিস। এগুলো হচ্ছে পাকিস্তানি জর্জেট, হোয়াইট গোল্ডের মধ্যে পাকিস্তানি জর্জেট ভাইজান।
পাকিস্তানি।
এই যে ভাইজান দেখেন জামাগুলো দেখেন ভাই, গর্জিয়াস কাজ করা ভাই, প্রত্যেকটা জামার ওড়নাগুলো হবে গর্জিয়াস ভাবে কাজ করা।
অস্থির কালেকশন।
এবং দেখেন ভাই একদম ফ্রি সাইজের জর্জেট ভাই, এগুলো থাকছে 10 পিস 13,500, সাথে এক পিস ফ্রি ভাই, প্রত্যেকটা প্যাকেজের সাথে করে ফ্রি, সালোয়ার সহ কাজ করা থাকবে, একটা করে ফ্রি থাকবে ভাই।
হুম ওকে, একটা করে ফ্রি।
ব্যবসা করবেন বা আরাম থ্রি পিসে আসতে হবে ইনশাল্লাহ আপনাকে। এই যে ভাই ইউনিক কালেকশন, ইউনিকের পাকিস্তানি জর্জেট ভাই, সিকোয়েন্সের মধ্যে কাজ করা, সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে, প্রত্যেকটা জামা ক্যাটালগ করা থাকবে।
অস্থির একটা প্রোডাক্ট।
এই যে ভাইজান দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, ডিজাইন দেখে ইনশাআল্লাহ আপনার ভিউয়ার্স আসতে হবে ভাই।
এর কতগুলি কালার হবে ভাই এটার?
প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার হবে, জর্জেটের ভিতরে 6টা কালার হবে ভাই।
6টা কালার হবে না?
জি ভাইজান, আপনার ভিউয়ার্সরা চাইলে প্রত্যেকটা ডিজাইন থেকে প্রত্যেকটা কোয়ালিটি থেকে এক পিস করে নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো থাকছে ভাই 10 পিস 12,500, সাথে এক পিস ফ্রি।
তাই নাকি? ওকে,
জি চাইলে এক পিস করে নিতে পারবে। এই যে ভাইজান দেখেন, দেন জিমির মধ্যে জিমিচু জর্জেটের মধ্যে ভাই, যারা জিমিচুর গোমরগুলো ফাঁস করে দিব, এই জিমিচু জর্জেট আমরা এক পিস বিক্রি করতো 2500 টাকা, এই জর্জেট মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা জিমিচুর জর্জেট ভাই।
মাত্র 1250।
ওড়নাটা দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে ভাই, 10 পিস 12,500 টাকা ভাই, সাথে এক পিস ফ্রি আছে।
হুম।
তো ভিডিওটা দয়া করে আপনারা টেন না টেনে দেখবেন ইনশাল্লাহ। আর আমাদের থ্রি পিসের আসার দোকান আবার আমি বলে দিচ্ছি, আমাদের আসার ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় আরহাম থ্রি পিস 28 নাম্বার দোকান। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসবেন আমাদের সাথে দেখানোর জন্য।